Hi everyone, আজকে আমি ক্লাস টেনের লাইফ সায়েন্সের ফার্স্ট চ্যাপ্টারের neuroglia ও স্নায়ু বা নার্ভের মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করছি। নাম্বার ওয়ান, স্নায়ুস্পন্দন পরিবহন। neuroglia স্নায়ুস্পন্দন পরিবহন করে না। স্নায়ু বা নার্ভ স্নায়ুস্পন্দন পরিবহন করে। নাম্বার টু, গঠন। নিউরোগ্লিয়ার কোষগুলি অসংখ্য প্রবর্ধকযুক্ত হয়। স্নায়ু বা নার্ভ পেরিনিউরিয়াম নামক যোগকলার আবরণ দ্বারা আবৃত রক্তবাহ সমন্বিত এক বা একাধিক স্নায়ুতন্তু দ্বারা গঠিত। নাম্বার থ্রি, প্রকারভেদ। গঠন অনুসারে neuroglia প্রধানত তিন প্রকারের হয়: A astrocyte, B oligodendrocyte, C microglia. গঠন অনুসারে স্নায়ু দুই প্রকারের হয়: এ মেডুলেটেড স্নায়ু, বি নন মেডুলেটেড স্নায়ু। নাম্বার ফোর, কাজ। neuroglia স্নায়ুতন্ত্রের ধারক কোষ হিসাবে ও আগ্রাসী কোষ হিসাবে কাজ করে, পুষ্টি পদার্থ সরবরাহ করে। স্নায়ু বা নার্ভ স্নায়বিক উদ্দীপনা পরিবহন করে এবং প্রাণীদেহে ভৌত সমন্বয়ক রূপে কাজ করে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। Thank you.